পণ্ডিত গিরিশচন্দ্রের আশ্রম ছিল শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে। আমরা বাসে করে সেখানে গেলাম। আশ্রমটি দেখতে খুবই সাধারণ, কিন্তু সেখানকার পরিবেশ খুবই শান্ত। পণ্ডিত গিরিশচন্দ্র আমাদের দেখে বললেন, আপনারা এসেছেন কেন? আমি বুঝতে পারছি আপনাদের কোনো সমস্যা আছে। আমি অবাক হয়ে গেলাম। উনি কিভাবে বুঝলেন? আমি সব কিছু বললাম। দেবেশের কাহিনী, বুড়ো গুরুর দেওয়া শক্তি, রীতার সাহায্য, সব। পণ্ডিত গিরিশচন্দ্র মনোযোগ দিয়ে শুনলেন। তারপর বললেন, আপনাদের সমস্যা অনেক গুরুতর। দেবেশের যে সাথীরা আছে তাদের নেতা হল কালরাত্রি। সে খুবই শক্তিশালী। রিয়াদ জিজ্ঞেস করল, কালরাত্রিকে? পণ্ডিতজি বললেন, কালরাত্রি হল একজন প্রাচীন তান্ত্রিক যে দুর্বিনীত পথে শক্তি অর্জন করার চেষ্টা করেছিল। সে মৃত্যুর পরও আত্মা হয়ে রয়ে গেছে। এখন সে অন্য দুষ্ট আত্মাদের নেতৃত্ব দেয়। সুব্রত জিজ্ঞেস করল, কালরাত্রিকে পরাজিত করার কোনো উপায় আছে? পণ্ডিতজি বললেন, আছে, কিন্তু সেটা খুবই বিপজ্জনক। কালরাত্রির শক্তির উৎস হল একটি কালো পাথর। সেই পাথর ধ্বংস করতে পারলে কালরাত্রি এবং তার সাথীরা সব নিষ্ক্রিয় হয়ে যাবে। আমি জিজ্ঞেস করলাম, সেই পাথর কোথায়? পণ্ডিতজি বললেন, এই এলাকার সবচেয়ে পুরাতন কবরস্থানে। সেখানে একটি প্রাচীন সমাধি আছে। সেই সমাধির নিচে পাথরটি লুকানো আছে। রিয়াদ বলল, আমরা সেখানে যাব। কিন্তু পণ্ডিতজি বললেন, এত সহজ নয়। সেই কবরস্থানে রাতের বেলা অনেক দুষ্ট আত্মা ঘোরাফেরা করে। আর কালো পাথরটি ভাঙতে হলে বিশেষ মন্ত্র পড়তে হয়। আমি বললাম, আপনি আমাদের সেই মন্ত্র শেখাতে পারবেন? পণ্ডিতজি ভাবলেন কিছুক্ষণ। তারপর বললেন, হ্যাঁ, পারব। কিন্তু আপনাদের অনেক সাহস লাগবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই কাজ করতে হলে পূর্ণিমার রাতে যেতে হবে। আমি ক্যালেন্ডার দেখে বললাম, আগামী তিন দিন পর পূর্ণিমা। পণ্ডিতজি বললেন, ততদিন আপনারা এখানেই থাকুন। আমি আপনাদের প্রয়োজনীয় মন্ত্র আর সুরক্ষার উপায় শেখাব। আমরা রাজি হয়ে গেলাম। পরের তিন দিন আমরা পণ্ডিতজির কাছে বিভিন্ন মন্ত্র আর সুরক্ষার পদ্ধতি শিখলাম। তিনি আমাদের কিছু বিশেষ তাবিজ আর রুদ্রাক্ষের মালা দিলেন। পূর্ণিমার দিন সন্ধেবেলা আমরা প্রস্তুতি নিলাম। পণ্ডিতজি বললেন, মনে রাখবেন, কবরস্থানে ঢুকেই আপনারা বিপদে পড়বেন। কোনো আত্মার কথায় কান দেবেন না। শুধু আপনাদের লক্ষ্যে এগিয়ে যাবেন। রাত এগারোটার সময় আমরা কবরস্থানে পৌঁছালাম। কবরস্থানটি দেখতে অনেক ভয়ঙ্কর। পুরাতন কবরের পাথর, ভাঙা ফটক আর চারদিকে গভীর অন্ধকার। আমরা টর্চলাইট জ্বেলে ভেতরে ঢুকলাম। হঠাৎই শুনতে পেলাম কিছু অস্বাভাবিক শব্দ। মনে হচ্ছিল যেন কেউ কাঁদছে। রিয়াদ বলল, মা, আমার ভয় লাগছে। আমি বললাম, সাহস রাখো, আমরা একসাথে আছি। আমরা কবরস্থানের গভীরে যেতে লাগলাম। হঠাৎ করে দেখলাম আমাদের সামনে একটি সাদা ছায়া ভাসছে। সেই ছায়া বলল, তোমরা এখানে কেন এসেছ?
চলে যাও, নইলে বিপদে পড়। রান্নার জন্য বাঁশঝাড় থেকে কাঠ কাটতে গিয়েছিলাম। ছেলে কুড়াল নিয়ে সাহায্য করছে। একটা বড় ডাল কাটতে গিয়ে বলল, মা, তুই আমার পাশে আয়। আমি তার পাশে গেলাম। সে কুড়াল চালাতে চালাতে বলল, তোর এই সাহায্যের মন আমার খুব ভালো লাগে। ঘেমে গেছে সে। আমি গামছা দিয়ে ঘাম মুছিয়ে দিলাম। সে আমার হাত ধরে বলল, মা, এভাবেই তুই আমার যত্ন নিবি সারা জীবন। আমি বললাম, হ্যাঁ রে, আমি তো তোর মা। সে বলল, না মা, তুই শুধু আমার মা না, তুই আমার সব। বাঁশঝাড়ের ভিতর নির্জন পরিবেশ। সে কুড়াল নামিয়ে রেখে আমার দুই হাত ধরল। বলল, আমি তোরে ভালোবাসি, আমার বউ হিসেবে চাই। পাখির ডাক আর পাতার খসখসানি। আমি বললাম, ছাড় আমারে। সে বলল, না ছাড়মু না, তুই আমার সাথে বিয়া কর। সূর্যের আলো বাঁশের ফাঁক দিয়ে পড়ছে আমাদের মুখে। তার চোখে যে আগুন দেখছি সেটা মায়ের প্রতি ছেলের ভালোবাসা না, অন্য কিছু। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম মধুমিতা সেন। আমার বয়স উনচল্লিশ বছর। আমার স্বামীর নাম সুব্রত সেন, বয়স বাহান্ন বছর। আমাদের দুই সন্তান, রিয়াদ আর তন্বী। রিয়াদ একুশ বছর বয়সী, ভার্সিটিতে পড়ে। তন্বী চৌদ্দ বছর বয়সী, হাই স্কুলে যায়। আমি যখন কাঠ কাটার জন্য বাঁশঝাড়ে গেলাম, রিয়াদ আমাকে সাহায্য করতে এসেছিল। আমাদের বাড়ির পিছনে একটা পুরাতন বাঁশঝাড় আছে, যেটার মধ্যে অনেক ঘন জঙ্গল। সেখানে অদ্ভুত সব গাছপালা আর লতাপাতা। আমি প্রথমে ভেবেছিলাম রিয়াদ শুধু কাঠ কাটতে সাহায্য করবে, কিন্তু যখন সে আমার হাত ধরল আর বলল যে আমাকে বিয়ে করতে চায়, তখন আমি বুঝলাম কিছু একটা গোলমাল হয়েছে। হঠাৎ করে রিয়াদের চোখের দিকে তাকিয়ে আমি লক্ষ্য করলাম তার চোখের রং পরিবর্তন হয়ে গেছে। আগে যেখানে কালো চোখ ছিল, এখন সেখানে একটা নীলাভ রং। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল তার কণ্ঠস্বরও অন্যরকম হয়ে গেছে। এমনকি তার কথা বলার ধরনও আলাদা। যেন রিয়াদ নয়, অন্য কেউ তার শরীরের মধ্যে ঢুকে গেছে। আমি ভয়ে পিছিয়ে গেলাম, কিন্তু সে আমার হাত ছাড়ল না। বলল, তুমি কোথায় যাচ্ছ? আমি তোমার সাথে কথা বলছি। তার কণ্ঠস্বর শুনে মনে হচ্ছিল যেন কোনো পুরাতন মানুষের গলা, অথচ রিয়াদের বয়স মাত্র একুশ। আমি জিজ্ঞেস করলাম, রিয়াদ, তুমি ঠিক আছো তো? তোমার কি হয়েছে? সে হাসতে শুরু করল, কিন্তু সেই হাসিটা রিয়াদের মতো ছিল না, অনেক বেশি গভীর আর রহস্যময়। বলল, আমি রিয়াদ নেই, আমি এই বাঁশঝাড়ের রক্ষক। শত বছর ধরে এখানে আছি। তোমাকে দেখে মুগ্ধ হয়েছি। এই কথা শুনে আমার পুরো শরীরে কাঁপুনি ধরে গেল। কিন্তু আমি সাহস করে বললাম, তুমি কে?
রিয়াদকে ছেড়ে দাও। সে বলল, আমি দেবেশ, এই জঙ্গলের প্রাচীন আত্মা। বহু বছর আগে আমি এই জায়গাতেই মারা গিয়েছিলাম। তখন থেকে এখানে রয়েছি। তোমার মতো সুন্দরী নারী আমি অনেক দিন দেখিনি। আমি বুঝলাম রিয়াদের শরীরে কোনো ভূতের আত্মা ভর করেছে। আমার মাথায় তখন একটাই চিন্তা, কিভাবে রিয়াদকে এই অবস্থা থেকে বাঁচানো যায়। আমি বললাম, দেবেশ, তুমি রিয়াদকে ছেড়ে দাও। সে আমার ছেলে। দেবেশ বলল, আমি জানি সে তোমার ছেলে, কিন্তু এখন আমি তার শরীর ব্যবহার করছি। তুমি যদি আমার সাথে এই জঙ্গলে থেকে যাও, তাহলে আমি তোমার ছেলেকে ছেড়ে দেব। আমি ভাবলাম এটা কি ধরনের ফাঁদ, কিন্তু রিয়াদকে বাঁচানোর জন্য আমি যে কোনো কিছু করতে পারি। তাই বললাম, আচ্ছা, আমি তোমার সাথে থাকব, কিন্তু তুমি রিয়াদকে ছেড়ে দাও। দেবেশ হেসে বলল, এত সহজ নয়। তুমি আগে প্রমাণ করো যে তুমি আমাকে ভালোবাসো। আমি জিজ্ঞেস করলাম, কিভাবে প্রমাণ করব? সে বলল, এই জঙ্গলের গভীরে একটা পুরাতন মন্দির আছে। সেখানে একটা রত্ন রয়েছে। সেই রত্ন এনে দিতে পারলে আমি বুঝব তুমি আমাকে সত্যিই ভালোবাসো। আমি বুঝলাম এটা একটা পরীক্ষা, কিন্তু রিয়াদের জীবনের তুলনায় এসব কিছুই নয়। তাই রাজি হয়ে গেলাম। দেবেশ আমাকে জঙ্গলের গভীরে নিয়ে গেল। পথে আমি দেখলাম অনেক অদ্ভুত গাছপালা আর ফুল, এমনকি কিছু পশুপাখিও ছিল যেগুলো আমি আগে কখনো দেখিনি। সবচেয়ে অবাক করার বিষয় হল, সেই সব পশুপাখি দেবেশকে দেখে মাথা নিচু করে সম্মান জানাচ্ছিল। প্রায় আধা ঘণ্টা হাঁটার পর আমরা একটা পুরাতন মন্দিরের সামনে পৌঁছালাম। মন্দিরটা দেখতে অনেক প্রাচীন। পাথরের গায়ে অনেক খোদাই করা ছবি আর লেখা, কিন্তু সেগুলো আমি বুঝতে পারছিলাম না। দেবেশ বলল, এই মন্দিরের ভেতরে একটা রত্ন আছে, কিন্তু সেই রত্ন নিতে হলে তোমাকে অনেক বিপদের মুখোমুখি হতে হবে। আমি সাহস নিয়ে বললাম, আমি প্রস্তুত। মন্দিরের ভেতরে ঢুকতেই আমি দেখলাম চারদিকে অন্ধকার, শুধু কিছু জায়গায় মোমবাতি জ্বলছে। মন্দিরের মাঝখানে একটা বেদি আছে আর সেখানে একটা নীল রঙের রত্ন রাখা। আমি যখন রত্নের দিকে এগিয়ে গেলাম, হঠাৎ করে মন্দিরের দেয়াল থেকে কিছু সাপ বেরিয়ে এল। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, সেই সাপগুলো আমাকে আক্রমণ করল না, শুধু আমার চারপাশে ঘুরতে লাগল। আমি ধীরে ধীরে রত্নের কাছে গিয়ে সেটা তুলে নিলাম। রত্নটা তুলে নেওয়ার সাথে সাথে পুরো মন্দির কেঁপে উঠল, আর একটা গভীর আওয়াজ শোনা গেল। সেই আওয়াজ বলল, কে তুমি যে আমার রত্ন নিয়ে যাচ্ছ? আমি ভয়ে কাঁপতে কাঁপতে বললাম, আমি মধুমিতা। আমার ছেলেকে বাঁচাতে এই রত্ন দরকার। সেই গলা বলল, তুমি যদি সত্যিই তোমার ছেলেকে ভালোবাসো, তাহলে তুমি এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে। আমি বললাম, আমি প্রস্তুত। প্রথম প্রশ্ন, একজন মা তার সন্তানের জন্য সবচেয়ে বড় ত্যাগ কি করতে পারেন? আমি বললাম, নিজের জীবন দিতে পারেন।
দ্বিতীয় প্রশ্ন, যদি তোমাকে তোমার নিজের জীবন আর তোমার সন্তানের জীবনের মধ্যে একটা বেছে নিতে বলা হয়, তুমি কি করবে? আমি বললাম, আমি আমার সন্তানের জীবন বেছে নেব। তৃতীয় প্রশ্ন, তুমি কি জানো যে এই রত্ন নিয়ে গেলে তোমার নিজের জীবন বিপদে পড়বে? আমি বললাম, আমি জানি, কিন্তু আমার ছেলের জীবনের চেয়ে আমার জীবন গুরুত্বপূর্ণ নয়। সেই গলা বলল, তুমি একজন সত্যিকারের মা। তুমি এই রত্ন নিয়ে যেতে পারো, কিন্তু মনে রেখো এই রত্নের একটা গুপ্ত শক্তি আছে। আমি জিজ্ঞেস করলাম, কি ধরনের শক্তি? সে বলল, এই রত্ন যে কোনো আত্মাকে তার আসল জায়গায় পাঠিয়ে দিতে পারে, কিন্তু একবার ব্যবহার করলে এটা চিরকালের জন্য শেষ হয়ে যাবে। আমি রত্নটা নিয়ে মন্দির থেকে বেরিয়ে এলাম। দেবেশ বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। আমাকে দেখে বলল, তুমি সত্যিই রত্ন এনেছ। এখন তুমি আমার সাথে এই জঙ্গলে থেকে যাবে। কিন্তু আমি হঠাৎ করে রত্নটা দেবেশের সামনে তুলে ধরলাম। রত্ন থেকে একটা উজ্জ্বল আলো বের হয়ে দেবেশের উপর পড়ল। সাথে সাথে দেবেশ চিৎকার করে উঠল। সে বলল, তুমি কি করলে? আমি যে তোমাকে ভালোবাসি। আমি বললাম, তুমি আমার ছেলেকে কষ্ট দিয়েছ। এখন তোমার নিজের জায়গা চলে যাও। রত্নের আলো দেবেশের আত্মা রিয়াদের শরীর থেকে বেরিয়ে এল। আমি দেখলাম একটা অস্বচ্ছ ছায়ার মতো কিছু রিয়াদের শরীর ছেড়ে আকাশের দিকে উড়ে গেল। রিয়াদ মাটিতে পড়ে গেল। আমি দৌড়ে গিয়ে তাকে কোলে তুলে নিলাম। কিছুক্ষণ পর রিয়াদ জ্ঞান ফিরে পেল। চোখ খুলেই বলল, মা, আমি কোথায়? আমার মনে পড়ছে আমরা কাঠ কাটতে এসেছিলাম। আমি বুঝলাম রিয়াদ সম্পূর্ণভাবে সুস্থ হয়ে গেছে। তার চোখের রঙও আগের মতো কালো হয়ে গেছে। কণ্ঠস্বরও স্বাভাবিক। আমি রিয়াদকে সব কিছু বুঝিয়ে বললাম। সে প্রথমে বিশ্বাস করতে পারছিল না, কিন্তু যখন আমি তাকে সেই রত্নটা দেখালাম, তখন সে বুঝল যে সত্যিই কিছু অস্বাভাবিক ঘটনা ঘটেছে। রিয়াদ বলল, মা, তুমি আমার জন্য কত বড় ঝুঁকি নিয়েছ। আমি তোমার কাছে কৃতজ্ঞ। আমি বললাম, একজন মা তার সন্তানের জন্য যে কোনো কিছু করতে পারে। আমরা বাড়ি ফিরে আসার সময় দেখলাম সেই বাঁশঝাড়টা আগের মতো স্বাভাবিক হয়ে গেছে। আর কোনো অদ্ভুত গাছপালা বা পশুপাখি নেই। এমনকি সেই পুরাতন মন্দিরটাও অদৃশ্য হয়ে গেছে। বাড়িতে পৌঁছে আমি স্বামী সুব্রতকে সব কিছু বললাম। সে প্রথমে অবিশ্বাস করল, কিন্তু যখন রত্নটা দেখল তখন বুঝল যে আমি সত্যি কথা বলছি। সুব্রত বলল, এই রত্নটা আমাদের কাছে রাখা নিরাপদ নয়, এটা কোথাও লুকিয়ে রাখতে হবে। আমি রাজি হলাম। আমরা রত্নটা বাড়ির পিছনে একটা পুরাতন গাছের নিচে পুঁতে রাখলাম এবং সিদ্ধান্ত নিলাম যে এই ব্যাপারটা আমাদের পরিবারের মধ্যেই থাকবে। কিন্তু এই ঘটনার কয়েকদিন পর আরও একটা অদ্ভুত ব্যাপার ঘটল। আমাদের ছোট মেয়ে তন্বী একদিন রাতে ঘুম থেকে উঠে আমাকে বলল, মা, আমি একটা স্বপ্ন দেখেছি। সেখানে একটা মানুষ আমাকে বলছে যে আমাদের বাড়িতে একটা জাদুর রত্ন আছে। আমি চমকে উঠলাম। তন্বীকে জিজ্ঞেস করলাম, সে মানুষটা কেমন দেখতে ছিল?
তন্বী বলল, অনেক বুড়ো, লম্বা দাড়ি, আর চোখ দুটো অনেক উজ্জ্বল। আমি বুঝলাম এটা হয়তো দেবেশের কোনো সহযোগী আত্মা। আমি সুব্রত আর রিয়াদকে সব বললাম। সুব্রত বলল, আমাদের এই বাড়ি ছেড়ে অন্য কোথাও চলে যেতে হবে। কিন্তু রিয়াদ বলল, না বাবা, আমরা ভয়ে পালিয়ে যাব কেন? মা যদি একা দেবেশের মতো শক্তিশালী আত্মার সাথে লড়াই করতে পারে, তাহলে আমরা সবাই মিলে আরও বড় শক্তির বিরুদ্ধে লড়াই করতে পারব। আমি রিয়াদের কথায় অনুপ্রাণিত হলাম। আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা এই বাড়িই থাকব, কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। পরের কয়েকদিন আমরা বাড়িতে কিছু পরিবর্তন আনলাম। দেয়ালে পবিত্র কিছু ছবি আর তাবিজ ঝুলালাম। বাড়ির চারপাশে লবণের গুঁড়া ছিটিয়ে দিলাম। এগুলো নাকি আত্মাদের দূরে রাখে। একদিন রাতে আমি দেখলাম আমাদের বাগানে একটা অদ্ভুত আলো জ্বলছে। আমি জানালা দিয়ে দেখি কি হচ্ছে। দেখলাম একটা বুড়ো মানুষ আমাদের বাগানে দাঁড়িয়ে আছে। তার চোখ দুটো জ্বলজ্বল করছে। আমি তন্বীর কথা মনে পড়ল। এটাই হয়তো সেই মানুষ যাকে তন্বী স্বপ্নে দেখেছিল। আমি সুব্রত আর রিয়াদকে ডাকলাম। আমরা সবাই জানালা দিয়ে দেখলাম। সুব্রত বলল, এটা কে? হঠাৎ করে সেই বুড়ো মানুষ আমাদের দিকে তাকাল। তারপর মুখ খুলে বলল, আমি জানি তোমরা আমাকে দেখতে পাচ্ছ। আমি তোমাদের সাথে কথা বলতে চাই। আমি সাহস করে জানালা খুলে জিজ্ঞেস করলাম, তুমি কে? কি চাও? সে বলল, আমি দেবেশের গুরু। তোমরা আমার শিষ্যকে তার আসল জায়গায় পাঠিয়ে দিয়েছ, কিন্তু তোমরা যে রত্ন ব্যবহার করেছ সেটা আমার। আমি বললাম, আমরা তো রত্নটা ব্যবহার করেছি আমাদের ছেলেকে বাঁচাতে। সে বলল, আমি জানি, কিন্তু সেই রত্নের আরও ক্ষমতা আছে। আমি সেটা ফেরত চাই। রিয়াদ বলল, আমরা রত্নটা দিয়ে দেব, কিন্তু তুমি আমাদের কোনো ক্ষতি করবে না। বুড়ো মানুষটা হাসল, বলল, আমি তোমাদের কোনো ক্ষতি করব না, বরং আমি তোমাদের একটা উপহার দিতে চাই। আমি জিজ্ঞেস করলাম, কি ধরনের উপহার? সে বলল, আমি তোমাদের এমন একটা শক্তি দেব যার সাহায্যে তোমরা যে কোনো বিপদ থেকে নিজেদের রক্ষা করতে পারবে। আমরা একে অপরের দিকে তাকালাম। এটা কি বিশ্বাস করা যায়? সুব্রত বলল, আমাদের সময় দরকার ভাবার জন্য। বুড়ো মানুষটা বলল, আমি কাল রাতে আবার আসব, তোমরা ততক্ষণে ভেবে নিও। এই বলে সে অদৃশ্য হয়ে গেল। আমরা সারারাত আলোচনা করলাম। রিয়াদ বলল, মা, আমার মনে হয় আমাদের রত্নটা ফেরত দিয়ে দেওয়া উচিত, কিন্তু সেই শক্তির ব্যাপারটা নিয়ে আমার সন্দেহ আছে। সুব্রত বলল, হ্যাঁ, এই ধরনের আত্মাদের কথায় ভরসা করা ঠিক না, কিন্তু যদি আমরা রত্ন না দেই তাহলে হয়তো আমাদের আরও বিপদে পড়তে হবে। তন্বী বলল, মা, আমি আর সেই বুড়োর স্বপ্ন দেখছি না, কিন্তু এখন আমি অন্য একটা স্বপ্ন দেখি। সেখানে একটা সুন্দর মহিলা আমাকে বলেন যে আমাদের পরিবার বিশেষ। আমি তন্বীর কথা শুনে চিন্তিত হলাম। এইসব আত্মারা কেন আমাদের পরিবারের পিছনে লেগেছে? পরের দিন সকালে আমি একটা পুরাতন বই পেলাম যেটা আমাদের বাড়ির আলমারিতে ছিল।
সেই বইয়ে অনেক রহস্যময় কাহিনী লেখা আছে। একটা গল্পে পড়লাম যে আমাদের এলাকায় একসময় একটা প্রাচীন সভ্যতা ছিল। সেই সভ্যতার মানুষরা জাদুবিদ্যা জানত। বইয়ে লেখা আছে যে সেই প্রাচীন মানুষেরা বিভিন্ন রত্ন ব্যবহার করে আত্মাদের সাথে যোগাযোগ করত। আর যেসব পরিবার সেই রত্ন ব্যবহার করে তাদের পরবর্তী প্রজন্মেরও বিশেষ ক্ষমতা থাকে। আমি বুঝলাম যে আমার পরিবারের সাথে এইসব আত্মাদের সম্পর্ক শুধু কাকতালীয় নয়, হয়তো আমাদের পূর্বপুরুষদের সাথে এইসব আত্মাদের কোনো সম্পর্ক ছিল। সন্ধেবেলা সেই বুড়ো আবার এল। এবার সে আরও শক্তিশালী মনে হচ্ছিল। তার চারপাশে একটা নীল আলো জ্বলছিল। সে বলল, তোমরা কি সিদ্ধান্ত নিয়েছ? আমি বললাম, আমরা রত্ন ফেরত দিতে পারি, কিন্তু আমাদের কিছু প্রশ্ন আছে। সে বলল, বলো কি জানতে চাও? আমি জিজ্ঞেস করলাম, আমাদের পরিবারের সাথে তোমাদের কি সম্পর্ক? বুড়ো হেসে বলল, তোমার পূর্বপুরুষ রামকৃষ্ণ সেন আমাদের বন্ধু ছিলেন। তিনি আমাদের অনেক সাহায্য করেছিলেন, তাই আমরা তার বংশধরদের রক্ষা করি। রিয়াদ জিজ্ঞেস করল, কিন্তু দেবেশ তো আমার ক্ষতি করার চেষ্টা করেছিল। বুড়ো বলল, দেবেশ ছিল আমার একজন দুষ্টু শিষ্য। সে আমার কথা শুনত না, তাই তোমাদের মা তাকে শায়েস্তা করেছে। আমি সেজন্য খুশি। সুব্রত জিজ্ঞেস করল, তুমি আমাদের কি ধরনের শক্তি দিতে চাও? বুড়ো বলল, আমি তোমাদের বিপদ আঁচ করার ক্ষমতা দেব। যখনই কোনো অশুভ আত্মা তোমাদের কাছে আসবে, তোমরা আগে থেকেই বুঝতে পারবে। আমি ভাবলাম, এটা তো খারাপ কিছু না। আমরা রাজি হয়ে গেলাম। আমি মাটি খুঁড়ে রত্নটা বের করে আনলাম। বুড়ো রত্নটা হাতে নিয়ে একটা মন্ত্র পড়ল। হঠাৎ করে রত্ন থেকে একটা সোনালি আলো বেরিয়ে আমাদের সবার উপর পড়ল। আমি অনুভব করলাম যে আমার মধ্যে কিছু একটা পরিবর্তন হচ্ছে। মনে হচ্ছিল যেন আমার ইন্দ্রিয়গুলো আরও তীক্ষ্ণ হয়ে গেছে। বুড়ো বলল, এখন থেকে তোমরা যে কোনো আত্মার উপস্থিতি অনুভব করতে পারবে, আর যদি কোনো বিপদ আসে তোমরা আগে থেকেই জানতে পারবে। এই বলে সে রত্নসহ অদৃশ্য হয়ে গেল। পরের কয়েকদিন আমরা লক্ষ্য করলাম যে সত্যিই আমাদের মধ্যে কিছু পরিবর্তন হয়েছে। আমি যখন রান্নাঘরে কাজ করি তখন বুঝতে পারি কেউ ঘরে ঢুকেছে কিনা। রিয়াদ রাতে ঘুমানোর আগে বলে যে সে অনুভব করতে পারে বাড়ির চারপাশে কি হচ্ছে। একদিন তন্বী স্কুল থেকে ফিরে এসে বলল, মা, আমার মনে হচ্ছে আমাদের স্কুলে কিছু একটা অস্বাভাবিক ব্যাপার হচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, কি রকম? তন্বী বলল, আমাদের এক শিক্ষকের আচরণ অদ্ভুত হয়ে গেছে। তিনি হঠাৎ করে অনেক রেগে যান, আর তার চোখ দুটো অনেক উজ্জ্বল দেখায়। আমি বুঝলাম এটা হয়তো আরেকটা আত্মার ব্যাপার। আমি তন্বীকে বললাম, তুমি সেই শিক্ষকের কাছে বেশি যেও না, আর যদি কিছু অস্বাভাবিক মনে হয় তাহলে সাথে সাথে আমাকে জানিও। কয়েকদিন পর তন্বী বলল, মা, সেই শিক্ষক আজ স্কুলে আসেননি। শুনেছি উনি হঠাৎ করে অসুস্থ হয়ে গেছেন। আমার মনে হল সেই বুড়োর দেওয়া শক্তি কাজ করছে। আমরা আগে থেকেই বিপদ সম্পর্কে সচেতন হতে পারছি।
এর কিছুদিন পর আমাদের প্রতিবেশী জহির সাহেব আমাদের বাড়িতে এলেন। তিনি বললেন, ভাবি, আমি একটা অদ্ভুত কাহিনী শুনেছি। নাকি আমাদের এলাকায় কিছু ভূতের উৎপাত আছে। আমি বললাম, কি রকম? জহির সাহেব বললেন, রাতের বেলা কিছু মানুষ অদ্ভুত আলো দেখেছে, আর কেউ কেউ বলছে যে তারা অস্বাভাবিক আওয়াজ শুনেছে। আমি মনে মনে ভাবলাম, এগুলো হয়তো সেই সব আত্মাদের কার্যকলাপ। কিন্তু আমি জহির সাহেবকে কিছু বললাম না। সেদিন রাতে আমি জানালার পাশে দাঁড়িয়ে বাইরে তাকালাম। হঠাৎ করে দেখলাম রাস্তায় একটা সাদা ছায়া হাঁটছে। সেই ছায়া আমাদের বাড়ির সামনে এসে দাঁড়াল। আমি সুব্রতকে ডাকলাম। আমরা দুজনে দেখলাম সেই ছায়া ধীরে ধীরে আরও স্পষ্ট হয়ে উঠছে। এটা একটা মহিলার আকৃতি। সেই মহিলা আমাদের দিকে তাকিয়ে বলল, আমি রীতা। আমি এই এলাকায় বহু বছর আগে মারা গিয়েছি। আমি তোমাদের সাথে কথা বলতে চাই। আমি জিজ্ঞেস করলাম, কি বলতে চাও? রীতা বলল, আমি জানি তোমরা বুড়ো গুরুর কাছে থেকে বিশেষ শক্তি পেয়েছ, কিন্তু আমি তোমাদের একটা বিপদের কথা জানাতে এসেছি। সুব্রত জিজ্ঞেস করল, কি ধরনের বিপদ? রীতা বলল, দেবেশের আরও কিছু সাথী আছে। তারা তোমাদের উপর রেগে আছে। তারা প্রতিশোধ নিতে চায়। আমার বুকের মধ্যে ধকধক করতে লাগল। আমি জিজ্ঞেস করলাম, কখন তারা আসবে? রীতা বলল, খুব শীঘ্রই। কিন্তু আমি তোমাদের সাহায্য করতে পারি। আমি একজন ভালো আত্মা। আমি তোমাদের রক্ষা করতে চাই। আমি ভাবলাম এই রীতাকে বিশ্বাস করা যায় কি না। কিন্তু তার কণ্ঠস্বর খুবই নরম আর সৎ মনে হচ্ছিল। আমি বললাম, তুমি আমাদের কিভাবে সাহায্য করতে পারো? রীতা বলল, আমি তোমাদের বাড়িতে একটা সুরক্ষা বৃত্ত তৈরি করে দিতে পারি। সেই বৃত্তের ভেতরে কোনো দুষ্ট আত্মা ঢুকতে পারবে না। সুব্রত বলল, আমরা রাজি। তুমি কি করতে হবে? রীতা বলল, তোমাদের বাড়ির চার কোনায় চারটি সাদা মোমবাতি জ্বালাতে হবে, আর মধ্যখানে একটি বড় মোমবাতি। আমি তখন একটি মন্ত্র পড়ব। আমরা তাই করলাম। রীতা মন্ত্র পড়া শুরু করল। তার গলা শুনে মনে হচ্ছিল যেন কোনো দেবী কথা বলছেন। মন্ত্র শেষ হতেই আমি দেখলাম আমাদের বাড়ির চারপাশে একটা হালকা সোনালি আলোর বৃত্ত তৈরি হয়েছে। রীতা বলল, এখন তোমরা নিরাপদ। কিন্তু মনে রেখো, এই সুরক্ষা বৃত্ত শুধু সাত দিনের জন্য কাজ করবে। সেই সময়ের মধ্যে তোমাদের আরও শক্তিশালী কোনো সমাধান খুঁজে নিতে হবে। আমি জিজ্ঞেস করলাম, আমরা কোথায় সেই সমাধান পাব? রীতা বলল, এই এলাকায় একটি পুরাতন গ্রন্থাগার আছে। সেখানে প্রাচীন কিছু বই আছে যেগুলোতে আত্মাদের সাথে মোকাবেলার পদ্ধতি লেখা আছে। সেখানে গিয়ে খোঁজ নিও। এই বলে রীতা অদৃশ্য হয়ে গেল। পরের দিন সকালে আমরা সেই পুরাতন গ্রন্থাগার খুঁজতে বের হলাম। এলাকার লোকজনকে জিজ্ঞেস করে জানতে পারলাম যে শহরের পুরাতন অংশে একটি প্রাচীন গ্রন্থাগার আছে। সেখানে অনেক দুর্লভ বই সংরক্ষিত আছে।
আমরা সেই গ্রন্থাগারে গেলাম। গ্রন্থাগারিক একজন বৃদ্ধ মানুষ। তিনি আমাদের দেখে বললেন, আপনারা কি ধরনের বই খুঁজছেন? আমি বললাম, আমাদের এই এলাকার প্রাচীন ইতিহাস আর রহস্যময় কাহিনী সম্পর্কে জানতে হবে। গ্রন্থাগারিক আমাদের একটি বিশেষ বিভাগে নিয়ে গেলেন। সেখানে অনেক পুরাতন বই সাজানো ছিল। তিনি বললেন, এই বইগুলোতে আপনারা যা খুঁজছেন তা পেতে পারেন। আমরা কয়েক ঘণ্টা ধরে বই ঘাঁটলাম। একটি বইয়ে আমি পেলাম আমাদের এলাকার সম্পূর্ণ ইতিহাস। সেখানে লেখা আছে যে এই এলাকায় একসময় একটি তান্ত্রিক আশ্রম ছিল। সেই আশ্রমের তান্ত্রিকরা আত্মাদের সাথে যোগাযোগ করতে পারতেন। আরেকটি বইয়ে পেলাম বিভিন্ন আত্মাদের সাথে মোকাবেলার উপায়। সেখানে লেখা আছে যে দুষ্ট আত্মাদের থেকে মুক্তি পেতে হলে তাদের মূল শক্তির উৎস ধ্বংস করতে হয়। রিয়াদ আরেকটি বই পড়ে বলল, মা, এখানে লেখা আছে যে আমাদের পূর্বপুরুষ রামকৃষ্ণ সেন ছিলেন একজন বিখ্যাত তান্ত্রিক। তিনি অনেক আত্মাদের সাহায্য করেছিলেন। আমি অবাক হয়ে গেলাম। তাহলে সেই বুড়ো সত্যি কথা বলেছিল। আমরা আরও পড়তে লাগলাম। একটি বইয়ে পেলাম যে দুষ্ট আত্মাদের একটি নেতা থাকে। সেই নেতাকে পরাজিত করতে পারলে বাকি আত্মারা নিষ্ক্রিয় হয়ে যায়। সুব্রত বলল, তাহলে আমাদের দেবেশের সেই সাথীদের নেতা খুঁজে বের করতে হবে। আমরা গ্রন্থাগারিককে জিজ্ঞেস করলাম, এই এলাকায় এমন কেউ আছে কি যিনি এই ধরনের আত্মার ব্যাপারে বেশি জানেন? গ্রন্থাগারিক বললেন, হ্যাঁ, একজন আছেন। তার নাম পণ্ডিত গিরিশচন্দ্র। তিনি এই বিষয়ে বিশেষজ্ঞ। তিনি শহরের বাইরে একটি ছোট আশ্রমে থাকেন। আমরা সেদিনই সেই আশ্রমে যাওয়ার সিদ্ধান্ত নিলাম।